আসসালামু আলাইকুম। আপনারা আমার থেকে জানতে চেয়েছিলেন যে ব্রড গেজ এবং মিটার গেজ কি, এই দুটি রেল লাইনের মধ্যে পার্থক্য কি, কোনটি মিটার গেজ এবং কোনটি ব্রড গেজ। তো আজকে আমি আপনাদেরকে সব কিছু দেখিয়ে দেবো যে কোনটা মিটার গেজ এবং কোনটি ব্রড গেজ। তো চলেন আপনারা, আমি আপনাকে দেখাচ্ছি। আমি অলরেডি রেল লাইনে চলে এসেছি। তো এখানে আমি দেখতে পাচ্ছি একটা মিটার গেজ আর একটা হচ্ছে ব্রড গেজ। একটু কাছে আসো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই দুটি কাছাকাছি, এটা হচ্ছে মিটার গেজ, আর এইটা আর এইটা, এই পাশেরটা আর এই পাশেরটা হচ্ছে ব্রড গেজ। এটাই হচ্ছে মিটার গেজ এবং ব্রড গেজের মধ্যে পার্থক্য। মিটার গেজ যে ট্রেনগুলো, এটা তুলনামূলক ছোট একটা অংশের মধ্যে চলাচল করে, আর ব্রড গেজ হচ্ছে যে অনেক প্রশস্ত থাকে। এই পাশেরটা আর এই পাশেরটা, এই দুটি রেলের পাত দিয়ে চলাচল করে ট্রেন, সেটাকে ব্রড গেজ বলে। আর যেটা ছোট এই দুই পাত দিয়ে চলাচল করে সেটাকে বলে মিটার গেজ। তো আপনারা আশা করি আপনারা বুঝতে পারছেন, এটা হচ্ছে মিটার গেজ এবং ব্রড গেজের পার্থক্য। তো এরকম ভিডিও পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি SUBSCRIBE করে রাখবেন।
এখন আমরা দুটি ট্রেনের ভিডিও দেখব, যে দুটি ভিডিওর মাধ্যমে আমরা আরও ক্লিয়ার হব মিটার গেজ এবং ব্রড গেজের মধ্যে যে পার্থক্য আমাদের মধ্যে আরও ক্লিয়ার হবে। এই দুটি ট্রেন যখন এই রেলের পাত দিয়ে চলাচল করবে তখন আমরা আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবো যে মিটার গেজের ট্রেন কীভাবে চলে এবং ব্রড গেজের ট্রেন এই রেলের পাত দিয়ে কীভাবে চলে। তো চলেন আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এই ট্রেনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি মিটার গেজ ট্রেন, যে ট্রেনটি ঢাকা থেকে চট্টগ্রামের মধ্যে চলাচল করে। এটি একটি বিলাসবহুল দ্রুতগতির ট্রেন, সুবর্ণ এক্সপ্রেস। এটি একটি মিটার গেজ ট্রেন। এই ট্রেনের বগিতে মূলত দুটি দুটি করে চারটি সিট থাকে, এই পাশে দুটি, এই পাশে দুটি, ডান পাশে দুটি থাকে, বাম পাশে দুটি থাকে। তো এখন আমরা যে ট্রেনটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে একটি ব্রড গেজ ট্রেন। এই ট্রেনটি ব্রডগেজ রেলের পাত দিয়ে চলাচল করে আপনারা দেখতেই পাচ্ছেন কত উঁচু, এর চাকাগুলো কত বড় হয়। আর এই ব্রডগেজ ট্রেনের বগিতে মূলত এক পাশে তিনটি সিট থাকে আর এক পাশে দুটি সিট থাকে, এবং এই সিটগুলো অবশ্যই অনেক প্রশস্ত থাকে এবং ট্রেনের বগিগুলো অনেক প্রশস্ত থাকে এবং অনেক বড় হয়। আর এই ব্রডগেজ ট্রেনগুলো মূলত ঢাকা থেকে রাজশাহী, খুলনা এবং পঞ্চগড়, রংপুরের মধ্যে চলাচল করে। মূলত উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গের মধ্যে যেই ট্রেনগুলো চলাচল করে সেটি হচ্ছে ব্রডগেজ ট্রেন। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই SUBSCRIBE করে রাখবেন। সকলকে ধন্যবাদ।